সাদা মোরলা মাছ, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 4-5 বার। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। ওভেনের মধ্যে কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, সব মাছ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব আমি মাছগুলো। এক পিঠ হয়ে গেছে, একটু উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। সমস্ত ভাজা মাছ আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 4টে চেরা, পেঁয়াজ একটা কুচোনো আর টমেটো স্লাইস করে কাটা। দিয়ে আমি 2 মিনিট মতো ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রেখে দিয়েছিলাম লম্বা করে বেগুন, আলু, এটা এখন ভেজে নেব আমি, দিয়ে দিচ্ছি। 4-5 মিনিট ধরে আমি একটু ভাজা ভাজা করে নেব। সামান্য আদা গ্রেট করা দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ দিয়ে একটু কষিয়ে নেব 2 মিনিট মতো।
বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি গরম জল। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে মাছের মধ্যে ঝোলের মশলাটা বসে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচোনো। হয়ে গেছে। এখন নামিয়ে নেব আমি।
কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আজ আসি, টাটা।